আসসালামু আলাইকুম আতাউল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ দয় খুব ভালো আছে আপনার দোয়ায়।
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্যে মনে করেন আটটা ছিলে, এখন মনে করেন তো বেশি বেশি কমে গেল, আবার কালেকশন হচ্ছে, যাই হোক নিত্য নতুন সব তো নতুন গরু সব মনে করেন।
দেখাবেন কয়টা আজকে?
এখন আমি চারটা গাভি দেখাবো।
চারটা গাভী দেখাবেন। কি কি জাতের হবে ভাই?
হ্যাঁ জি, সব হলস্টাইন ফ্রিজিয়ান, একটা ইন্ডিয়ান বর্ডার ক্রস করা ডায়মন্ড জার্সি আছে ইনশাআল্লাহ দোয়ায়।
বর্ডার ক্রস জার্সি আছে, পাশাপাশি তিনটে থাকবে হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ জি জি, হলস্টাইন ফ্রিজিয়ান যাতে মানে খুব পার্সেন্টে ভালো।
যাতে মানে কিরকম হবে? ভালো পার্সেন্টেজের গাভী।
প্রথম বিয়ানে গাভি সব, প্রথমটা একটা গাভি, দুইটা গাভি দ্বিতীয় রাউন্ড আছে মনে করেন, দুইটা পেতে বিয়ান।
প্রত্যেকটা প্রথম বিয়ানের, আর দুইটা প্রথম বিয়ানের গাভী, দুইটা দ্বিতীয় রাউন্ডের গাভী।
হ্যাঁ জি,
আর এসব গাভীগুলো সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
সুযোগ সুবিধা মনে করেন আমার খামারে আসি দশ জনা দর্শক আসি পাঁচ দিন দুই দিন থাকি, আমার খাওয়া দাওয়া করে দন করে দেখে শুনে যেতে পারবে।
জি,
দর্শক যদি না আসতে পারে ইনশাল্লাহ দোয়ায় প্রবাসে ভাইরা মনে করেন যদি অনলাইনে কেনে ইনশাল্লাহ দোয়ায় টাকা পয়সা ব্যাংকের মাধ্যমে মারলে বায়না পাট্টা করলে গাভি পোষা দিতে পারবে।
আর যেসব গাভী দেখাবো প্রত্যেকটা গাভীতে বারো গ্যারান্টি থাকবে।
প্রত্যেকটা গাভি বাট ধরা গ্যারান্টি।
ভাইকে তো অনেকে চেনে এবং নতুন যারা ভাই বোন আছে তাদের
হ্যাঁ ইনশাল্লাহ দোয়ায় মনে করেন মার্কেটে ইনশাল্লাহ দোয়ায় সবাই চেনে, ছোটো বড় সব।
নতুনদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিতে দেন।
পরিচয় আমার নাম আতাউল, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া আমার আমার খামারটা মনে করেন।
এখান থেকে গাভী করে বিক্রি করে থাকেন।
হ্যাঁ এখান থেকে গাভি গরু মনে করেন দোয়াল প্যাগনেট সব সময় আমার কাছে অলস টাইমে অজগবি আসলে পাবে ইনশাল্লাহ দোয়ায়।
আজকে চারটায় থাকবে, চারটাতে প্রেগনেন্ট, সরি চারটেই বাচ্চা সহ করে।
হ্যাঁ চারটায় না চারটায় দোয়াল গাভি প্যাগনেট গাভি আপনি তো করলেন ভিডিওর পরে আনলাম না, প্যাগনেট গাভারি খামারে তো আছে দেখলেনই তো মনে করেন।
জি, আর কত লিটার দুধ থেকে কত লিটার দুধের গাভী হবে ভাই?
আমি মনে করেন একটা গাভি মনে করেন সাতাশ লিটার গ্যারান্টি দিয়েছি, আর মনে করেন পঁচিশের উপরে থাকবে, আর মনে করেন চব্বিশ থাকবে, বাইশ গ্যারান্টির একটা আছে লাস্টে, সাতাশ লিটার মতো গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
সঠিক, মানে বাইশ থেকে সাতাশ লিটার দুধের গাভী থাকবে। কালেকশনগুলো দেখি সঠিক হচ্ছে কিনা জানান, দেখে আর কথা বলি ভাই।
হ্যাঁ চলেন, হ্যাঁ চলেন দেখাই, চলেন দেখি আর কথা বল।
আতাউল ভাই, এক নাম্বার ছিল একটা গাভী দেখতেছি কালো, এটা কি জাতের ভাই?
এটা Indian diamond jersey।
Diamond jersey.
হ্যাঁ হ্যাঁ ডায়মন্ড জার্সি।
মাশাআল্লাহ। দাঁত বয়স কিরকম?
এ চারটা দাঁত হয়েছে, অনেক বিগ বডির গরু মনে করেন, ডবল বডির উপর আর গরু হয় না বডি।
ডবল বডির গাভী। মাশাআল্লাহ, চার দাঁত হয়েছে।
হ্যাঁ জি চার দাঁত,
চার দাঁতে কত নম্বর বাচ্চা ভাই এটা?
এর দ্বিতীয় নাম্বার।
দ্বিতীয় নম্বর বাচ্চা।
এগুলা গরু তো বড় হলে পারে গা মনে করেন হিট আছে বুঝছেন।
সঙ্গে কি বাচ্চা?
মেয়ে বাচ্চা, হ্যাঁ বকনা বাচ্চা, বাচ্চার বয়স তাও পনেরো ষোলো দিন আমার কালেকশন করা গরু।
সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন ভাই? পনেরো ষোলো দিন।
হ্যাঁ হ্যাঁ জি, অনেক সুন্দর ডিমান্ড, খুব ভালো পার্সেন্টেজ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর তো বাচ্চাটা। ওলান পালান টাঙ্গি তো অনেক সুন্দর,
অনেক উড়াল পালান, একটা পাও তোলে না গো দর্শক দেখিলে মনে করেন মাথা নষ্ট কাক কয় মনে করেন, একদম ডাইরেক্ট নষ্ট করার।
মাথা নষ্ট করা ওলান পালান। মাশাআল্লাহ। দুধ আছে কিরকম ভাই?
এই গরুটা আমি আঠাশ লিটার দুধ পাচ্ছি, সাতাশ litre all Bangladesh guarantee, guarantee all Bangladesh সাতাশ লিটার গ্যারান্টি।
all Bangladesh সাতাশ লিটার দুধের guarantee. দর্শক ভাই আসে একদম বুঝ করে দিতে পারবেন।
দর্শক ভাই আসি পাঁচ দিন ভরে দোয়া লেখা পাচ্ছেন, পাঁচ দিন ভরে দোয়া লেখ,
পাঁচ দিন পর একদম দহন করে নেবে। সকালটা অনেক কিরকম আসতেছে ভাই?
সকাল টানে এক টানে আঠারো উনিশ, আঠারো উনিশ।
আঠারো উনিশ।
হ্যাঁ হ্যাঁ জি, বিকালে আবার মনে করেন নয়টা হয় বেশি হয়, খাবারের পর ডিমান্ড মনে করেন।
বিকালে সব মিলে সাতাশ লিটার দুধের গ্যারান্টি।
কাজে যায় না তো।
দাম রাখছেন কিরকম এটার?
এটা দাম তিন লক্ষ তিরিশ হাজার, তিরিশ হাজার।
তিন লক্ষ তিরিশ।
দরদামে তো সুযোগ সুবিধা আছে,
অল্প কিছু সীমিত করে দেওয়া যাবে ইনশাল্লাহ,
যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে নিতে পারবে। ঘুরে ফেলান ভাই।
নিতে পারবে ইনশাল্লাহ দোয়াই।
ঠিক আছে, এটা সাইড করে দেন। দ্বিতীয় নাম্বার সেল এটা দর্শক ভাইদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
দুই নাম্বার সেল ভাই আর একটা গাভী নিয়ে আসলেন, এটা তো ডবল বডির গাভী, সাদা কালো, কি জাতের ভাই?
হ্যাঁ হ্যাঁ জি, এটা Holstein Friesian, Red Friesian বকনা মেয়ে বাচ্চা,
Holstein Friesian. কত নাম্বার বাচ্চা?
এ দ্বিতীয় নাম্বার।
দ্বিতীয় নাম্বার।
হ্যাঁ হ্যাঁ জি, চার দাঁত।
গাভীটা দাঁত বয়স কিরকম? চার দাঁত, সঙ্গে দ্বিতীয় রাউন্ডের বাচ্চা, বকনা বাচ্চা না?
হ্যাঁ মেয়ে বাচ্চা আছে, দেখেন দেখেন বাচ্চার বাচ্চার বাট পালন করা দেখেন অনেক সুন্দর, মানে দর্শকের দেখান বুঝছেন।
এখনই তো অনেক সুন্দর মাশাআল্লাহ, স্পষ্ট বোঝা যাচ্ছে খুবই জাত মানে একটা বাচ্চা হয়েছে।
এখনই এখনই মনে করেন পাঁচ কেজি হবে মনে করেন, খুব ডিমান্ডের বাচ্চা হয় ইনশাল্লাহ দোয়াই।
বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স ছাব্বিশ সাতাশ দিন হয়েছে আমার কালেকশন করা।
ছাব্বিশ সাতাশ দিন, মানে পরিপূর্ণ দুধ চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ জি, খুব ভালো পাচ্ছেন, পরিপূর্ণ দুধ চলে আসে ইনশাল্লাহ দোয়াই।
গাভীটা দুধ আছে কিরকম?
গাভীটার দুধ আপনি দুই দুই টাইম মিলে মনে করেন তেইশ লিটার গ্যারান্টি, তেইশ লিটার গ্যারান্টি।
দুই বেলা তেইশ লিটার দুধের গ্যারান্টি মাশাআল্লাহ। দর্শক বাইরে আসবে, থেকে একবার দেখে শুনে নিতে পারবে, থাকা খাওয়ার সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ নিতে পারবেন ইনশাল্লাহ দোয়াই। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দোয়াই, অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা গাভী, যারা নিতে চান স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে আতাউল ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দোয়াই নিতে পারবে।
ভাই দাম রাখছেন কিরকম এটার?
এটা দাম চাচ্ছে তিন লক্ষ পনেরো হাজার।
তিন লক্ষ পনেরো, তেইশ লিটার দুধ, সঙ্গে বকনা বাচ্চা,
হ্যাঁ জি, হ্যাঁ বকনা বাচ্চা, দুধ আরো বাড়বে ইনশাল্লাহ দোয়াই।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ দরদামে শুরু দেওয়া যাবে। হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ দোয়াই।
ঠিক আছে, এটা সাইড করে দেন। তিন নাম্বার ছিল দর্শক ভাইদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
আতাউল ভাই আর একটা গাভী নিয়ে এসলেন ভাই, এটা গাভী না হাতি ভাই? এত বড় গাভী মাশাআল্লাহ।
হাতি, এটা হাতি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
কি জাতের? হলস্টেইন ফ্রিজিয়ান, খুবই বড় একটা গাভী,
হ্যাঁ হ্যাঁ জি, খুবই বড়, মানে হাই বডি, ডবল বডি মনে করেন, দশ মন ওজনই আছে, ওভার সাইজের গাভি।
ওভার সাইজের একটা গাভী মাশাআল্লাহ। দাঁত বয়স কিরকম এটার?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত, দুই দাঁতে প্রথম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা এটা?
হ্যাঁ প্রথম ভাই। হ্যাঁ জি প্রথম বাচ্চা। এটা হচ্ছে আপনার বাঘাবাড়ির জার্সি বাচ্চা আছে, মেয়ে বাচ্চা।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি মেয়ে বাচ্চা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ মেল ফিটার। হ্যাঁ হ্যাঁ জি জি, অনেক সুন্দর, মানে হেভি বাচ্চা মনে করেন।
বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চা তিন দিন বয়স মনে করেন, ধর গলায় না গলায় দড়ি দেওয়ার অভ্যাস নাই তো, তিন দিন বাচ্চা।
বাচ্চার বয়স তিন দিন। জি, তিন দিনের কেবল বাচ্চা। দর্শক দুধ আছে কিরকম ভাই?
হ্যাঁ হ্যাঁ তিন দিনের বাচ্চা। এটা মনে করেন আপনি চব্বিশটা গ্যারান্টি দেওয়া যাবে বর্তমান।
চব্বিশ লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে।
হ্যাঁ দর্শকের চব্বিশ লিটার গ্যারান্টি দেওয়া যাবে। প্রথম বিয়ান তো মনে করেন দুধ বর্তমান আছে, গরুর দাঁত মানে পারে দুধ আছে মনে করেন, অনেক বড় গাভী।
জি, গাভীটা অনেক বড়। জি, যারা এসব গাভী সরজমিনে এসে দেখবে একদম অপছন্দ করতে পারবে না কেউ,
সরজমিনে নতুন নতুন খামার হিসাবে খুব ভালো, পার্সেন্টের ভালো মনে করেন, একশো একশো পার্সেন্ট, খুবই ভালো, খুবই ভালো।
খুবই ভালো জাত মানে একটা গাভী। সকালটা অনেক কিরকম আসতেছে ভাই দুধ?
শোনেন এই গাভীটা আমি তিন টাইমে মিলে মনে করেন দোয়াচ্ছি মনে করেন উনিশটা বিশটার মতন দুধ আসি গিয়েছে।
কাল তিন দিনের বাচ্চা, অলরেডি উনিশটা চলে আসছে, প্রথম বিয়ানের একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ তিনবার চারবার মিলি তাতে হ্যাঁ তাতে বোঝা যাচ্ছে কি মনে করেন গরুর দুধ হবে, বুঝছেন।
জি, আরো তো বিগ সাইজ হবে, কেবল দুই দাঁত।
আরো বিগ সাইজ, দুই দুইটা দাঁত, দুইটা দাঁত।
জি, আর দাম রাখছেন কিরকম এটার?
এটা তিন লক্ষ তিরিশ হাজার।
তিন লক্ষ তিরিশ।
তিরিশ হাজার।
প্রথম বিয়ানে কত লিটার দুধের গ্যারান্টি বর্তমান থাকবে?
এটা আমি চব্বিশটা গ্যারান্টি দেবো।
সারা বাংলাদেশ চব্বিশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ চব্বিশটা গ্যারান্টি দেবো, যেহেতু বাচ্চাটা পনেরো দিন বয়স হয়ে গেলে তো দুধ ফুল নামে যাবে, আমার তো জানা আছে।
দর্শক বাইরে আসে তো একদম বুঝ করে দিতে পারবে।
হ্যাঁ বুঝ করে দিতে পারবো মনে করেন।
আর যারা নিতে চায় একদম সরজমিনে চলে আসবেন, এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সরজমিনে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবি মনে করেন, দাঁত বয়স সম্পূর্ণ ওজন দেখে নিতে।
দাম কত বললেন ভাই?
তিন লক্ষ তিরিশ হাজার, তিরিশ হাজার।
তিন লক্ষ তিরিশ। দরদামের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ দরদামের সুযোগ আছে ইনশাল্লাহ।
ঠিক আছে, এটা সাইড করে দিন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই। আতাউল ভাই চার নাম্বার ছিল আটা গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা তো ডবল বডির গাভী ভাই, সাদা কালো, যাতে কি হলস্টাইন ফ্রিজিয়ান এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী।
হ্যাঁ এটা ডবল বডির গাভী, হলস্টাইন ফ্রিজিয়ান, অনেক সুন্দর।
দাঁত বাস কিরকম?
এটা দুই দাঁত ছেলে দাঁত ভাঙে,
দুই দাঁত ছিল, দাঁত ভাঙছে,
তিন দাঁতও পাওয়া যায় না, চার দাঁত ধরতে হবে মনে করেন।
চার দাঁত।
প্রথম বিয়ান।
প্রথম বিয়ান না,
হ্যাঁ হ্যাঁ সার বাচ্চা দিয়েছে আল্লাহ পাকের ইচ্ছা, পাঁচ দিন বয়স, পাঁচ দিন বয়স।
পাঁচ দিন বাচ্চার বয়স। অনেক সুন্দর তো একটা বাচ্চা হয়েছে, বিগ সাইজের একটা বাচ্চা হয়েছে।
অনেক সুন্দর ডিমান্ডের বাচ্চা হয়। হ্যাঁ বিগ সাইজের বাচ্চা অনেক ভালো।
বাচ্চার বয়স কেবলমাত্র পাঁচ দিন।
পাঁচ দিন, পাঁচ দিন, অনেক অনেক সুন্দর।
গাভীটা অনেক সুন্দর, বাচ্চাটাও অনেক সুন্দর। যারা নিতে চায় সব গাভী নিয়ে কাজ করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ এইসব নতুন খামারে কাজ করতে পারবে ইনশাল্লাহ দোয়ালিয়ে।
দুধ আছে কিরকম ভাই আতাউল ভাই?
এগুলোটা আমি মনে করেন দুধ যেভাবে বুঝ পাইছি মনে করেন বাইশ লিটার গ্যারান্টি দেবো, বাইশ লিটার দুধের গ্যারান্টি দেবো সকাল বিকাল।
বাইশ লিটার দুধের গ্যারান্টি, সকাল বিকাল। মাশাআল্লাহ, চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো,
হ্যাঁ চারটা বাট একদম চার দায়, একটা পা তুললে পারে আমার, সবাই দোয়ান করে নিতে পারবে।
মা বোনরা দহন করতে পারবে।
দেখেন একদম খুব শান্ত সুস্থ মনে করেন গাবে।
খুবই শান্তশিষ্ট একটা গাভী মাশাআল্লাহ। দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটা দাম আছে দুই লক্ষ পঁচাশি হাজার। লাস্টে চার নাম্বার গাবে আমি একটু রেট কমা দেবো ওই গরুটার পরে।
কিরকম রেট কমাবেন ভাই?
ঘুরে বলেন, ঘুরে বলেন ভাই, ঘুরে বলেন।
আমি দুই লক্ষ পঁচাশি মূল্য দিয়েছি ভাই।
আর এর থেকে দাম কম হবে না ভাই?
না এর জন্য একটু ফোনের মাধ্যমে একটু মাইনাস করা যাবে ইনশাল্লাহ দোয়ায়।
দরদাম করে নিতে পারবে তো।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে ইনশাল্লাহ দোয়ায়।
অনেক সুন্দর সুন্দর কালেকশন এবং সারা বাংলাদেশে বার জোড়ায় গ্যারান্টি।
হ্যাঁ সারা বাংলাদেশ বাট ধরা পাও তোলা কোনো লাত্তি মারা, যদি কোনো লোক আসে করতে পারে এগুলো লাত্তি মারা পঞ্চাশ হাজার ডলি পঞ্চাশ হাজার ডলি দেবো ডবল বডির গাবে।
জি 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 সঠিক। পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেবেন একদম মাশাআল্লাহ। ডবল বডির গাভী, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল এই সপ্তাহে।
অনেক সুন্দর কালেকশন ইনশাল্লাহ দোয়াই।
আর যারা নিতে চায় স্ক্রিনের নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দোয়াই নিতে পারবে ইনশাল্লাহ দোয়াই।
আর চারটা গরু ছিল, অনেক সুন্দর সুন্দর জাতমানের গাভী।
অনেক সুন্দর সুন্দর গাভি চারটা,
দর্শক যারা নিতে চান সরজমিনে চলে আসবেন, প্রত্যেকটা গাভী বিগ সাইজের গাভী।
প্রত্যেকটা বিগ সাইজের গাভি।
আতাউল ভাই চারটা বাচ্চা সহকারে গাভী দেখালেন, জাতমান দাম সব বিস্তারিত জানালেন, পরিশেষে দর্শকদের কিছু বলতেন।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ জি। পরিচয় আমার নাম আতাউল, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসুরি আমার খামার। আমার ছোট বড় সব ব্যবসায়িক ইনশাল্লাহ দোয়া অনলাইনে আমাকে চেনে ইনশাল্লাহ।
জি, নতুন যারা খামার করবে তাদের উদ্দেশ্যে কিছু বলতেন।
হ্যাঁ নতুন যারা খামার করবে তারা দেখেন এইসব ব্যান্ডের মাল যদি নিয়ে যায় দশ বছর করে খামার তেনে ব্যান্ডের মাল দুই দাঁত করে না হলে বা দুই দাঁত করে না হলে একটা টাকাও দাম নেই প্রথম রাউন্ডে মনে করেন।
ব্র্যান্ডের মান একদম, এবং দুধে তো শতভাগ গ্যারান্টি থাকবে ভাই।
হ্যাঁ দুধে কিনাটে দেবো, দর্শক আসি দেখে শুনে যেতে পারবে, দর্শকের দেখান ভিডিওর পরে প্রমাণ।
জি, অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর যারা নিতে চান সরজমে চলে আসবেন এবং প্রত্যেকটা গাভীতে বার জোড়া গ্যারান্টি।
সরজমিনে আসি প্রত্যেকটা গাভীর বাট ধরা গ্যারান্টি, কোনো বাটে এক বিন্দু মনে করেন দুধে কম থাকলে নেওয়ার দরকার নেই, যদি এক বাট শর্ট থাকে দুধে তাও দর্শকের নেওয়ার দরকার নাই।
আর ভাইয়ের এখানে তো থাকা সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে,
হ্যাঁ সম্পূর্ণ আমার বাসা আছে, গরিব মানুষের বাসায় আসি ডাল ভাত খায় আমার কাছে থাকে।
লেনদেন তো ব্যাংকের মাধ্যমে ভাই।
লেনদেন লেনদেন ব্যাংকের মাধ্যমে করবি, সমস্যা নেই, বায়না পাট্টা করবি, আসি সরজমিনে ব্যাংকে আমার সাথে করে যায় তুলে আসি দিলেও হবে, আমার ব্যাংকে মায়ের দিলেও সমস্যা নেই, প্রবলেম নাই।
পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
মেলা টাকা দর্শকের দরকার আনার দরকার নাই।
জি, পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন ভাই।
ও আমার phone number zero one seven four five double zero পঁয়তাল্লিশ একুশ।
এই হোয়াটসঅ্যাপ দুটো আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সবসময় আছে। দর্শককে আমি রাত দশটা এগারোটা বারোটা একটা অলস টাইমে দেখা দিতে পারবো।
জি, অনেক
যেটা আমার ব্যথা হয়ে যাবে সেটা ডাইরেক্ট কয়ে দেবো এটা ব্যথা হয়ে গেছে।
জি অনেক সুন্দর সুন্দর কথা বলেন এবং অনেক সুন্দর সুন্দর গরু দেখলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।